যুক্ত, দৃশ্যমান শারীরিকভাবে যুক্ত হচ্ছি না, তবে আমার চেম্বারে যে সমস্ত বইপত্র রয়েছে সেগুলো সামনে ক্যামেরা রেখে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকছি। এই অসঙ্গতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি আমরা অনেকেই অবগত রয়েছি। হিউম্যান মেটানিউমো ভাইরাস দেখা দিয়েছে চীনে, চীন থেকে ভারতে চলে এসছে সে ভাইরাস। আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বরাতে সে সমস্ত সংবাদ পাচ্ছি। কাজেই আমার আজকের আলোচনার বিষয় হিউম্যান মেটানিউমো ভাইরাসের মহামারীর শঙ্কা দেখা দিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। সমগ্র বিশ্ব জুড়ে এখন এই ভাইরাস নিয়ে চিন্তিত যে এই ভাইরাস ঠিক দু হাজার বিশ সালের করোনা ভাইরাসের মতো মহামারী আকার ধারণ করবে কিনা, মানব সভ্যতার জন্য, মানব জাতির জন্য এটি ধ্বংসযজ্ঞ বয়ে নিয়ে আসবে কিনা, এটি এখন একটি ভাবনার বিষয়ে পরিণত হয়েছে। কাজেই এটি নিয়ে আমাদের আতঙ্কিত এই মুহূর্তে সামগ্রিকভাবে আতঙ্কগ্রস্ত না হলেও এটি আতঙ্কের একটি জায়গা আমাদের হৃদয় জুড়ে, মন জুড়ে রয়েছে। সেটি আসলে একেবারে ফেলে দেওয়ার বিষয় নয়। তবে দু হাজার বিশ সালের করোনার পর এবার সমগ্র বিশ্বে দ্রুতই ছড়াচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস। করোনা মহামারীতে বিশ্বে মোট এক কোটি চল্লিশ লাখেরও অধিক মানুষ প্রাণ হারিয়েছে, এটি আমরা সকলেই জানি, এই ইনফরমেশনও আমাদের সকলের কাছে রয়েছে। তবে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চল্লিশ কোটিরও অধিক। ইমাজিন করা যায় যে দু হাজার বিশ সালের সেই ভাইরাস কিভাবে মানব সভ্যতাকে, মানব জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। এই অবস্থায় নতুন এ ভাইরাসের প্রাদুর্ভাব আতঙ্ক সৃষ্টি করেছে সাধারণ জনগণের হৃদয়ে, বিশেষ করে আমাদের মতো রাষ্ট্রে যারা বসবাস করে, সাধারণ নাগরিক, যাদের অধিকাংশকেই অনেক পরিশ্রম করে বেঁচে থাকতে হয়, জীবন এবং জীবিকার সন্ধানে সবসময় ঠিক সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা নিয়ম অনুসরণ করে জীবন পরিচালনা করা হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। তাদের মতো একটি রাষ্ট্র কাঠামোতে, সমাজ ব্যবস্থায় দুশ্চিন্তাগ্রস্ত হবে এটি অস্বাভাবিক কিছু নয়। নতুন করে কোভিড সংক্রমণ যেমন শুরু হয়েছে, তেমনি এইচ এম পি ভি ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাসের আক্রান্ত বাড়ছে ওয়ার্ল্ড ওয়াইড। পাঁচ বছর হলো করোনাকাল পার করেছি আমরা, এবার নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশ্বের সমস্ত তাবড় তাবড় বিশেষজ্ঞরা। অনেকেরই শঙ্কা দু হাজার পঁচিশ সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে যাচ্ছে। যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখন পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি। এমনকি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারাও পরিষ্কারভাবে এখন অবধি বলতে পারেনি যে এটি আসলে কি হতে যাচ্ছে। যদিও এই বিষয়গুলো নিয়ে এখনই শঙ্কার মধ্যে যেতে না করেছেন, তবে এইচ এমপিভি এর প্রাদুর্ভাব ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। এখন প্রশ্ন হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস কি? এটা হয় চিকিৎসকরা বুঝবেন কিংবা যারা অনেক নলেজেবল তারা হয়তো বুঝবেন, কিন্তু সাধারণ মানুষ এটি বুঝতে পারা খুব ডিফিকাল্ট একটি বিষয়। মুখ্যত হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচ এমপিভি সংক্রমণের উপসর্গ অনেকটা ফ্লুর মতো, যেমনটা আমরা করোনার সময় দেখেছি যে এই যে সিমটমগুলো, ঠিক একই রকমের সিমটম কিন্তু এই আপনার নতুন এইচ এমপিভি এই ভাইরাসেও এই সেম সিমটম রয়েছে। কাজেই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা থেকে শারীরিক দুর্বলতার মতো নানা উপসর্গ দেখা দেয়। শিশুরাও নিউমোনিয়া বা হোয়াইট লাংসের মতো সংক্রমণে ভুগছে এবং এইচ এমপিভি ভাইরাস সংক্রমণের লক্ষণ হচ্ছে হাঁচি, কাশি, জ্বর, গলা ব্যথা, নাক টানা, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্টের সমস্যা হওয়া, নিউমোনিয়া, অ্যাজমার মতো যেই সমস্ত সমস্যাগুলো রয়েছে, এগুলোই কিন্তু এলিমেন্টারি স্টেজে এই বিষয়গুলোই একজন মানুষের শারীরিকভাবে দেখা দেয়। পরবর্তীতে যখন পরীক্ষা নিরীক্ষা করা হয় তখন সেই সেখানে এইচ এমপিভি ভাইরাস আছে কিনা সেটি সুনির্দিষ্টভাবে তখন সেটি জানা যায়। কাজেই আর এর যে প্রতিষেধক এটি কিন্তু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি বা আবিষ্কার করার জন্য এইভাবে কোনো ইনিশিয়েটিভও নাই। সাধারণত আমরা জানি যখন একটি বিষয় রোগ যেটি একেবারে মহামারী আকার ধারণ করে, লক্ষ লক্ষ লোক মারা যাওয়ার সম্মুখীন হয়, তখন এই সমস্ত বিষয় নিয়ে বিশ্বের যেই বড় বড় প্রতিষ্ঠান তারা তখন উদ্যোগ গ্রহণ করে। ঠিক তার আগ পর্যন্ত এ ধরনের কোনো বিষয় নিয়ে উদ্যোগ গ্রহণ করতে আমরা এ পর্যন্ত দেখিনি। এমন পরিস্থিতিতে একটি মহামারী শঙ্কা করা হচ্ছে, তবে এখনো কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স। হাম, কলেরা, বার্ড ফ্লু এবং স্কাবিসের মতো প্রায় এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি সাম্প্রতিক প্রাদুর্ভাব চিন্তার ভাঁজ ফেলেছে বিশ্বের তাবড় তাবড় চিকিৎসকদের কপালে। এরই মধ্যে চীনের ভৌগোলিক সীমারেখা পেরিয়ে ভারতে এইচএমপিভি ভাইরাসের দুটি শিশু আজকে আক্রান্ত হয়েছে, আপনারা অনেকে সে বিষয়ে জানেন। সেক্ষেত্রে বাংলাদেশে কতটুকু নিরাপত্তার বলয় রয়েছে সেটি ভাবনার একটি বিষয়। এই প্রশ্নটি সামনে আসতেই পারে। এখন করোনা মহামারীর পর বিশ্বে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে the human metapneumo ভাইরাসের নামের নতুন ভাইরাসটি। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে চীনে এইচএমপিভি ভাইরাস ধরা পড়ে। পরে সেটি জাপান ও মালয়েশিয়ায় শনাক্ত করা হয়। ইতোমধ্যে জাপানে এবং মালয়েশিয়াতে এই ভাইরাস শনাক্ত করা হয়েছে হিউম্যান বডিতে।
এরপর আমাদের প্রতিবেশী দেশ ভারতে এর সংক্রমণ ধরা পড়েছে দুটি শিশুর শরীরে এবং তাদের কোনো ট্রাভেল হিস্ট্রি নাই। মজার ব্যাপার হচ্ছে এটাই, ভারতের দক্ষিণাঞ্চলীয় শহর বেঙ্গালুরুতে একই দিনে দুই শিশুর শরীরে পাওয়া গিয়েছে এইচ এমপিভি সংক্রমণ। তবে এটি ভাইরাসের চীনা রূপ কিনা তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। এছাড়া ওই দুই শিশুর কারো কোনো কোথাও ভ্রমণের কোনো হিস্ট্রি নেই, সেটি তো আপনাদেরকে আগেই বললাম। বেঙ্গালুরুতে প্রথমে আট মাস বয়সী এক শিশুর শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস পাওয়া যায়। পরে ভিন্ন পরিবারের তিন মাসের এক শিশুর শরীরেও একই ভাইরাস পাওয়া গিয়েছে। এদিকে তিন মাস বয়সী শিশুকে ইতোমধ্যে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আর আট মাস বয়সী শিশুকে বর্তমানে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। সম্প্রতি চীনে এই ভাইরাসের একটি রূপের সংক্রমণ বৃদ্ধি পেয়েছে, তাতে উদ্বেগ দানা বেঁধেছে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে। বাংলাদেশ সরকার পরিস্থিতির দিকে নজর রাখতে হবে এবং সেটি খুব কঠোরভাবে নজর রাখতে হবে, কারণ ঠিক একেবারে প্রতিবেশী দেশ ভারতে যখন সংক্রামিত হয়েছে বা সংক্রমণ পাওয়া গিয়েছে, ঠিক তার পরের দেশ ভারত চীনেও সেটি হয়েছে, চীনেই সৃষ্টি হয়েছে। কাজেই সার্বিক বিবেচনায় আমাদের সচেতন থাকার কোনো বিকল্প নেই এবং আমাদের ইনিশিয়েটিভ নিতে হবে যে এই কাজগুলো করলে পরে আমাদের সংক্রমণের সম্ভাবনা কমে যাবে। সেই বিষয়গুলো নিয়ে সরকারকে অবশ্যই অনেক গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। চীনে প্রতিনিয়ত এইচ এমপিভি প্রকট হয়ে উঠলেও এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা দেশটির সরকার সতর্কতা জারি করেনি। তবে যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে করে যে কোনো সময় দেশটির সরকার জরুরি অবস্থা জারি করতে পারে বলে দাবি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের। ইতোমধ্যে সে ধরনের সংবাদও এসেছে। দেশটিতে সবচেয়ে ঝুঁকিতে আছে শিশু ও বৃদ্ধরা, বিশেষ করে আগে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তারা এই ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থায় রয়েছেন। জ্বর, নাক বন্ধ, কাশি বা শ্বাসকষ্টের মতো সাধারণ সমস্যা দিয়ে শুরু হলেও এই ভাইরাসের তীব্রতায় হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অনেক সময় রোগের তীব্রতা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা সৃষ্টি করতে সক্ষম বলে অভিমত ব্যক্ত করেছেন বিশ্বের বড় বড় চিকিৎসকরা, যা আমরা ইতোমধ্যে বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি। এইচ এমপিভি ভাইরাস চীন ও ভারত থেকে যাতে করোনার মতো বাংলাদেশেও ছড়িয়ে না পড়ে, তাই আগে থেকেই সতর্ক অবস্থানে থাকতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। সরকারের উচিত সরকারি হাসপাতালগুলোকে প্রস্তুত রাখা। শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা এখন ছোট করে দেখার উপায় নেই উপায় নেই। এ ধরনের জটিলতা দেখা দিলে দ্রুতই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এ ব্যাপারে মোটেও কাল বিলম্ব করা যাবে না। আপাতত ভয় পাওয়ার কিছু নেই। প্রাথমিকভাবে এটিকে সাধারণ ফ্লু ভাইরাসের বলেই মনে হতে মনে হচ্ছে। পৃথিবীতে বিজ্ঞানীদের পরিচিত লাখ লাখ এমন ভাইরাস রয়েছে যারা কোনো যার কোনো টিকা বা ওষুধ নেই, এখন অবধি নেই। এরকম লাখ লাখ রয়েছে, হাজারে হাজারে না। তাই বলে সেই ভাইরাসের সংক্রমণে মানুষ মারা যাচ্ছেন এমন কিন্তু নয়।
সে জায়গা থেকে আমাদের এই মুহূর্তেই শঙ্কার মধ্যে যাওয়ার প্রয়োজন নেই। তবে অধিকাংশ ক্ষেত্রে সংক্রমণ নিজ থেকে সেরে যায়। পোলিও, মিসলসের মতো কিছু ভাইরাসের সংক্রমণেও সংক্রমণের যেই বিষয়গুলো রয়েছে যথেষ্ট শারীরিক জটিলতা তৈরি হয়, তাই এগুলো টিকা আগে থেকে দেওয়া হয়। নয়তো অধিকাংশ ক্ষেত্রেই নিয়ম হলো সংক্রমণের বহর দেখে টিকা তৈরি করা, যেটি আমাদের বিশ্বে সবসময় করা হয়। ব্যাপক অঞ্চল জুড়ে যদি ভাইরাস ছড়াতে শুরু করে তখন ওই ওষুধ বা টিকা তৈরির কাজে ঝাঁপিয়ে পড়েন সমসাময়িক বিজ্ঞানীরা। ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত জরুরি। তাই বলে একজনের ইমিউনিটি রাতারাতি বাড়ানো সম্ভব নয়। পুষ্টিকর খাবার খেলে, পর্যাপ্ত ঘুমালে ও শরীর চর্চা করলে একজনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তবে কোভিডের সময় আমরা দেখেছি যাদের ইমিউনিটি বেশি, ভাইরাসের বিরুদ্ধে তাদের ইমিউন রেসপন্স অধিক ছিল, সেই রেটটা আমরা দেখেছি অধিক ছিল, অর্থাৎ তাদের শরীরে ভাইরাস প্রতিক্রিয়া বেশি দেখা দেয়। তাই ইমিউনিটি বাড়ালে খুব একটা যে উপকার হবে তাও কিন্তু নয়। সাধারণত হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। এছাড়া সংক্রামিত ব্যক্তির সংস্পর্শে এলে ছড়াতে পারে। তাই নিয়মিত হাত ধুতে হবে হ্যান্ড স্যানিটাইজার বা সাবান দিয়ে, যা আমরা রিসেন্টলি আমাদের এক্সপেরিয়েন্স রয়েছে যে করোনার সময় আমরা কতটা সচেতনভাবে ছিলাম, মাস্ক ইউজ করেছি, হ্যাঁ স্যানিটাইজার ইউজ করেছি, প্রতিনিয়ত আমাদের পরিচ্ছন্নতার সর্বোচ্চ লেভেলে আমরা গিয়েছিলাম। কাজে আমাদের এটি নতুন নয় যে আমাদেরকে খুব বেশি ভড়কে যেতে হবে। হাত না ধুয়ে নাকে মুখে হাত দেওয়া যাবে না, বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করতে হবে, হাঁচি কাশির সময় সেটিকে প্রোটেকশন নিতে হবে। এগুলো খুব স্বাভাবিক বিষয়। এই বিষয়গুলোর সাথে যারা প্র্যাকটিসের মধ্যে রয়েছেন তাদের জন্য এগুলো নিয়ে চিন্তার তেমন কোনো কারণ নেই। বাচ্চাদের সর্দি কাশি হলে তাদের কিছুদিন স্কুলে না পাঠানোই ভালো, এতে অন্য বাচ্চারা অসুস্থ হওয়ার আশঙ্কা কমে যাবে। প্রচুর জ্বর, শ্বাসকষ্ট, তীব্র কাশির মতো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। চিকিৎসকের কথায় মূলত আপার ও লোয়ার রেসপিরেটরি যেই ট্র্যাক্ট রয়েছে, অর্থাৎ শ্বাসনালীর ঊর্ধ্বাংশ নিম্নাংশ সংক্রমণ ছড়ায় H R H M P V virus. কিন্তু কিছু ক্ষেত্রে ফুসফুসেও পৌঁছে যেতে পারে এই ভাইরাস। তাই শ্বাসকষ্টজনিত সমস্যা হলে তাকে ফেলে না রাখাই ভালো, চিকিৎসকের পরামর্শ করা অত্যন্ত জরুরি এবং কোনো রকমের কাল বিলম্ব করা চলবে না। চীনে এইচ এম পি ভি ভাইরাসের সংক্রমণ ঘিরে সারা বিশ্ব উত্তাল। বাংলাদেশে অনেকেই H M P V human metapneumovirus এই ভাইরাসটি নিয়ে ভীত সন্ত্রস্ত রয়েছে। এই ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার তেমন কোনো কারণ নেই বলে বিশ্বের বড় বড় চিকিৎসকরা জানিয়েছে। কারণ এইচ এম পি ভি ভাইরাস বিজ্ঞানীদের আগে থেকেই পরিচিত। দু হাজার এক সালে প্রথম এর আবিষ্কার হয়েছিল। এই আবিষ্কারের ষাট বছর আগে থেকে ভাইরাসটি মানব জগতে রয়েছে। এটি প্রকট আকার ধারণ করেনি। ফলে কোভিডের মতো নভেল বা নতুন ধরনের ভাইরাস এইচ এম পি ভি নয়, তাই অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণও নেই। যাদের অতিরিক্ত সুগার, শ্বাসকষ্টের সমস্যা বা হার্টের রোগ রয়েছে তাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ তাদের ক্ষেত্রে কিছুটা ভয়ের হতেই পারে এই ভাইরাস। প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচ এম পিভি ভাইরাস উপস্থিত জানান দিলেও এখন পর্যন্ত আবিষ্কার হয়নি কোনো টিকা। করোনা মোকাবেলায় যেসব সতর্ক নেওয়া হয়েছিল একই পদক্ষেপ এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। অর্থাৎ বিশ সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্বে নিজেকে রাখা এবং এইচ এম পিভি থেকে নিরাপদ থাকার পরামর্শ, এগুলো চিকিৎসকের খুব নৈমিত্তিক পরামর্শ। কাজেই হিউম্যান মেটানিউমো ভাইরাসের যে মহামারীর আশঙ্কা, হ্যাঁ সেটি উড়িয়ে দেওয়া যাবে না, হতেই পারে, তবে আতঙ্কগ্রস্ত হওয়ার তেমন কিছু নেই, কারণ আমরা আমাদের খুব রিসেন্ট এক্সপেরিয়েন্স রয়েছে এই ব্যাপারে। কাজেই আমরা আতঙ্কিত হব না, আমরা পরিচ্ছন্ন থাকবো এবং এই সিমটমগুলো দেখা দিলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হব এবং দ্রুত আমরা এই উপসর্গগুলোকে রিডিউস করার জন্য যে ধরনের ওষুধ খাওয়া দরকার, যে ধরনের আমাদের ইনিশিয়েটিভ নেওয়া দরকার, সেগুলো আমরা করব। সবকিছু আইন দিয়ে হয় না, সবকিছু রাষ্ট্র এককভাবে করতেও পারবে না। ব্যক্তি পর্যায় থেকে পরিবার পর্যায়, পরিবার থেকে সমাজ, তারপরে রাষ্ট্র সমন্বিতভাবে যদি আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি তবেই এটি সম্ভব, এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করা। কাজে সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে হিউম্যান মেটানিউমো ভাইরাস যে মহামারীর সংখ্যা হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি আপনারা এ বিষয়ে প্রাথমিক ধারণা অর্জন করেন তাহলে আমার এই লাইভ প্রোগ্রামে আসার সার্থকতা খুঁজে পাবো। সকলের জন্য শুভকামনা রইল।